আসসালামু আলাইকুম শেখ, আমার প্রশ্ন হলো, বর্তমানে প্রত্যেকটি ওয়াজ মাহফিলে অপ্রয়োজনীয় আলোকসজ্জা করা হয়, মহিলাদের কসমেটিক্সের দোকানের ব্যবস্থা হয়ে যায়, এ ব্যাপারে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হলো, ওয়াজ অপ্রয়োজনীয় আলোকসজ্জা করা হয়, মহিলাদের কসমেটিক্সের দোকানের ব্যবস্থা হয়ে যায়, একদিকে নসিহত, অন্যদিকে ফিতনার আয়োজন।
একদিকে নসিহত, অন্যদিকে ফিতনার আয়োজন। খুব চমৎকার এবং গঠনমূলক একটি জিজ্ঞাসা।
চমৎকার এবং গঠনমূলক একটি জিজ্ঞাসা।
বাহিরে বেহায়া বেহাল্লা বেলাল্লাপনা, ওই কসমেটিক্সের দোকান, সেইগুলাতে ছেলে মেয়ে উন্মুক্ত, হাই হ্যালো ঢলকা ঢলকি, আর এখানে ওয়াজ।
বাইরে বেলাল্লাপনা, কসমেটিক্সের দোকান, সেগুলাতে ছেলে মেয়ে ঢলকি, আর এখানে ওয়াজ।
তাহলে এইটা কি এইরকম যে এক লোক চুরি করে কুরবানি দিছে, বলছে চুরি করা কি রে গুনাহ, কুরবানি দেওয়া সওয়াব, বলছে চুরি করে দিছি ওটার গুনাহ, কুরবানি দিছি সওয়াব, গোস্ত খাওয়া ফাও।
তাহলে এরকম চুরি করে কুরবানি দিছে, না কুরবানি সওয়াব, চুরি না সওয়াব, গোশত খাওয়া খাওয়া।
এখন আমাদের কি তাই ওয়াজ সওয়াব আর ওই আয়োজন গুনাহ, এর মধ্যে যা হলো কাটাকাটি।
আমাদের কি তাই না, এর মধ্যে যা হোক তাই সাবধান,
তাই খুব সাবধান প্রিয় ভাইরা, খবরদার, অতিরিক্ত এইগুলা করা যাবে না, তাদেরকে সতর্ক করতে হবে।
অতিরিক্ত এইগুলা করা যাবে না, তাদেরকে সতর্ক করতে হবে।
যদি না পারি তাহলে এই এলাকায় একটা আমাদের পরিষদ আছে, আমাদের একটা রেঞ্জ আছে, মহল্লা আছে, আমরা বলবো ভাই পুরাটা তো আমার দেশের দায়িত্ব না, আমার মহল্লার বাইরে তুই জেনে মন চাই কর, কিন্তু এই হুদুদ দিলাম, এই হুদুদের মধ্যে তুমি এই কাজ করতে পারবে না।
যদি না পারি তাহলে এই এলাকায় একটা আমাদের পরিষদ আছে, একটা রেঞ্জ আছে, মহল্লা আছে, আমার দেশের আমার মহল্লার বাইরে তুই জেনে মন চাই কর, কিন্তু এই হুদুদ দিলাম, এই হুদুদের মধ্যে তুমি এই কাজ প্রতিরোধ আমার, ঠিক না?
কমসে কম প্রতিরোধ আমাদেরকে করতে হবে, ঠিক কি না? আর 2 নম্বর, অতিরিক্ত আলোকসজ্জা।
আর 2 নম্বর, অতিরিক্ত আলোকসজ্জা।
হ্যাঁ, আলোকসজ্জা এটা আমাদের একটা সৌন্দর্যের অংশ, এটা আমার সংস্কৃতির অংশ, এটা একটা ইসলামিক ঐতিহ্য।
হ্যাঁ, আলোকসজ্জা এটা সৌন্দর্যের অংশ, সংস্কৃতির অংশ, ইসলামিক ঐতিহ্য।
কিন্তু একবারে ওইটার জন্য হাজার হাজার টাকা খরচ করে একদম হই চই বাহিরে টুনি বাল পেয়েছে, এটা তো কোনো যাত্রা পালা না, এটা তো কোরআনুল কারীমের আয়োজন।
একবারে ওইটার জন্য হাজার হাজার টাকা খরচ ওই বা পেয়েছে,
সেটার সৌন্দর্য থাকবে, স্বকীয়তা থাকবে, কিন্তু সেটা যেন বাড়াবাড়ি না হয়, এইটা আমরা দেখলেই বুঝে ফেলবো।
কোরআনুল কারীমের আয়োজন, সেটা সক্রিয়তা থাকবে, বাড়াবাড়ি না এটা আমরা দেখলেই বুঝে ফেলবো।
সুতরাং এই সকল বাজে পদ্ধতি যেগুলো আমাদের এই ইসলামিক পদ্ধতির মধ্যে ঢুকে যাচ্ছে, এখান থেকে আমাদেরকে সতর্ক হতে হবে।
সুতরাং এই সকল বাজে পদ্ধতি যেগুলো আমাদের ইসলামিক পদ্ধতির মধ্যে ঢুকে যাচ্ছে, এখান থেকে ভাইয়েরা, আমাদের প্রত্যেক জামিয়া এটা খেয়াল রাখতে হবে।
প্রিয় ভাইয়েরা, আমাদের প্রত্যেক মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে এইটা খেয়াল রাখতে হবে। আমরা পাল্লাপাল্লি দিয়ে করতেছি, এখন ওরা করছে এইটা, আমরা করব 3 কিলোমিটার, তুই করছিস 2 কিলোমিটার, আমি 2.5 কিলোমিটার, মানে আজারা খালি লোক দেখানো, ঠিক কিনা?
আমরা পাল্লা পাল্লি দিয়ে করতেছি, ওরা করছে এইটা, আমরা করবো 3 কিলোমিটার, 2.5 কিলোমিটার, খালি লোক দেখানো, ঠিক কিনা?
কিন্তু এখান থেকে আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে।
এখান থেকে আমাদেরকে বাঁচার জন্য
আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
শাইখ, ঈদগাহ মাঠে বেপর্দা মহিলারা ধান শুকায়, এ ব্যাপারে ইসলাম কি বলে?
ঈদগাহ মাঠে পর্দা মহিলারা ধান শুকায়, এ ব্যাপারে ইসলাম প্রিয় ভাইরা, প্রথম কথা, ঈদগাহ মাঠ যদি ওয়াকফ লিল্লাহ হয়, তাহলে ওই ঈদগাহ কেবলমাত্র আল্লাহর জন্য হয়, এটাকে আপনি যা ইচ্ছা তার জন্য পারবেন না।
প্রিয় ভাইরা, প্রথম কথা, ঈদগাহ মাঠ যদি ওয়াকফ লিল্লাহ হয়, তাহলে ওই ঈদগাহ ওয়াকফ কেবলমাত্র আল্লাহর জন্য যদি হয়, এটাকে আপনি যা ইচ্ছা তার জন্য ব্যবহার করতে পারবেন না। সুতরাং ধান শুকানো পরের কথা, ওয়াকফটা কিভাবে হয়েছে এটা আপনাকে, এখন অনেক ঈদগাহ আছে সামাজিক মাঠ, যেরকম আমাদের ঈদগাহ আছে, আমাদের ঈদগাহ হচ্ছে একটা মাঠ, মাঠে ঈদগাহ হয়, ঈদগার জন্য ওয়াকফ নয়।
সুতরাং পরের কথা, ওয়াকফটা হয়েছে এটা আপনাকে অনেক ঈদগাহ আছে সামাজিক মাঠ, যেরকম আমাদের ঈদগাহ আছে, আমাদের ঈদগাহ হচ্ছে মাঠে ঈদগাহ, ঈদগার জন্য ঈদগার জন্যই ওয়াকফ, ওখানে কিছু হয় না।
আরেকটা হচ্ছে ঈদগার জন্যই ওয়াকফ, ওখানে কিছু হয় না। তাহলে আপনার কি হিসাবে ব্যবহার হচ্ছে?
তাহলে আপনার কি হিসাবে ব্যবহার হচ্ছে?
এখন যদি এটা সাধারণ মাঠ হয়, সেখানে নামাজও হয়, তাহলে আপনি ধান শুকান যা করেন সেটা আপনার হতে পারে।
এখন যদি এটা সাধারণ হয়, তাহলে আপনি ধান শুকান যা করেন সেটা আপনার হতে পারে, কিন্তু মহিলা জায়গায় তো বেপর্দা হতে পারে না, তার কোনো বিধানই নাই।
কিন্তু মহিলা ঈদগায় কেন ভাই? কোনো জায়গায় তো বেপর্দা হতে পারবে না, এটা তো বেপর্দা তার কোনো বিধানই নাই। তাহলে গুনাহ তো ডবল হচ্ছে, একে তো সে লঙ্ঘন করতেছে, 2 নম্বর ইসলামিক একটা পরিবেশ যেখানে আল্লাহ তার দায়িত্ব দিচ্ছেন সেইটাকে লঙ্ঘন করতেছে।
গুনাহ তো ডবল হচ্ছে, একে তো সে লঙ্ঘন করছে, ইসলামিক একটা পরিবেশ যেখানে আল্লাহ সেইটাকে লঙ্ঘন করতেছে।
এগুলো আমাদেরকে সতর্ক হতে হবে। প্রিয় মা বোনেরা, বিষয়টা এরকম নয় টাঙ্গাইলে গেলে, শহরে গেলে পর্দা করা লাগে, রুগী দেখতে গেলে পর্দা করা লাগে, বাপের বাড়ি যাওয়া পর্যন্ত পর্দা, পথে যাওয়ার পর আবার উল্টা, স্বামীর বাড়িতে ফেরার পরে উল্টা।
এগুলো আমাদেরকে মা বোনেরা, এরকম নয়, টাঙ্গাইলে গেলে, শহরে গেলে পর্দা করা লাগে, রুগী দেখতে গেলে পর্দা করা লাগে, বাপের বাড়ি যাওয়া পর্যন্ত তারপর আবার উল্টা, স্বামীর বাড়িতে ফেরার পর নয়।
পর্দা এরকম নয়। আল্লাহ যে 14 জনের সাথে আপনার জন্য হারাম সম্পর্ক নির্ধারণ করছে, এর বাইরে সকলের সাথেই আপনাকে পর্দা করতে হয়।
আল্লাহ 14 জনের সাথে আপনার জন্য সকলের সাথেই আপনাকে পর্দা করতে হয়।
পর্দা দায়েমি ফরজ, বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত, আপনি মরার পর আপনার স্বামী পর্যন্ত আপনার সাথে তখন আবার তার বিধান অন্যরকম হয়ে যায়, তখন আপনার স্বামীও আপনার গোসল করাতে পারবে না।
দায়েমি বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত, আপনি মরার পর আপনার সাথে তখন আবার তার বিধান অন্যরকম হয়ে যায়, স্বামীও আপনার গোসল করাতে পারবে না, তাকে নিরুৎসাহিত করছে, সেখানে আপনি কোনো কথা নাই, ধান শুকানোর নাম করে এ নাম করে বেপরদা হন, তাহলে আল্লাহর কাছে আপনি দয়া করে এ বিষয়ে সতর্ক হন।
শরীয়ত বলতেছে তাকে নিরুৎসাহিত করছে, সেখানে আপনি কোনো কথা নাই বার্তা নাই, ধান শুকানোর নাম করে এ নাম করে ও নাম করে বেপর্দা হন, তাহলে আল্লাহর কাছে কেমনে দাঁড়াবেন? এই জন্য আপনি দয়া করে এ বিষয়ে সতর্ক হন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ
মানুষ মারা যাওয়ার 40 দিন পর 40 খরচ করে খাওয়ার বিষয়ে ইসলাম কি বলে?
মানুষ মারা যাওয়ার 40 দিন পর 40 খরচ করে খাওয়ার বিষয়ে ইসলাম প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে
প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যখন মানুষ মারা যান তার আমল বন্ধ হয়ে যায়, সদকায়ে জারিয়া হিসাবে তিনটা আমল চালু থাকে, সেইগুলো আমাদের করা উচিত।
আমল বন্ধ হয়ে যায়, সদকায়ে জারিয়া হিসেবে আমল সেইগুলো আমাদের করা তার জন্য দোয়া করবে,
সন্তান তার জন্য দোয়া করবে, নেক কাজ কিছু করে রেখে গেছেন সেটা তার আমল নামায় যেতে থাকবে।
তার আমলনামায় যেতে থাকবে।
কিন্তু এই খাওয়ানোর নাম করে 40 দিনকে ফিক্সড করা এটা ইসলামী শরীয়তে নাই।
এই খাওয়ানোর নাম করে 40 দিনকে ফিক্সড করা এটা ইসলামী শরীয়তে নাই।
যদি এটা খুব সওয়াবের কাজ এবং গুরুত্বপূর্ণ কাজ হতো তাহলে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন দ্বীনকে পূর্ণ করে দিলাম।
যদি এটা খুব সওয়াবের কাজ, গুরুত্বপূর্ণ কাজ হতো, তাহলে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন দ্বীনকে পূর্ণ করে দিলাম।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জন্য এটা করতেন, সাহাবায়ে কেরাম তার সন্তানদের জন্য করতেন, হযরতে আমাদের ইমাম আব্দুল কাদের জিলানী, হযরতে ইমাম আবু হানিফার জন্য তার ছাত্ররা করতেন।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জন্য করতেন, সাহাবায়ে কেরাম করতেন। আমাদের ইমাম আব্দুল কাদের জিলানী, ইমাম আবু হানিফার জন্য তার ছাত্ররা করতেন।
এরকম কোনো নজির শরীয়তে নাই, যেহেতু শরীয়ত পূর্ণ হয়ে গেছে।
এরকম কোন নজির শরীয়তে নাই, যেহেতু শরীয়ত পূর্ণ হয়ে গেছে।
এখন আল্লাহ যেটাকে পূর্ণ করে দিলেন, আমি কি নতুন কোনো ইবাদত বানাতে পারি ভাই?
আল্লাহ যেটাকে পূর্ণ করে দিলেন, আমি কোনো ইবাদত বানাতে পারি ভাই?
যুক্তি যদি দেই ভালো কাজ, খাওয়ালে কি হবে, একটু করলে এমন কি হয়েছে, ভাই আমি তো বলি খাওয়ানো ভালো কাজ, আপনি খাওয়ান, কিন্তু আপনি 40 ফিক্স করছেন কেন?
যুক্তি যদি দেই ভালো কাজ, খাওয়ালে কি হবে, কি হয়েছে, খাওয়ান, খাওয়ান, 40 ফিক্স করছেন কেন?
আপনি 40-এর দিনেই খেতে চাচ্ছেন কেন?
40-এর দিনে খেতে চাচ্ছেন কেন?
এটার মানে আপনি এটাকে একটা ইবাদত রসমে রেওয়াজ বানাচ্ছেন।
এটাকে ইবাদত রসমে রেওয়াজ বানাচ্ছেন।
ইসলাম আপনাকে অপরচুনিটিস দেয় নাই, অতএব যা ইসলামে নাই সেটা আমি করব না।
ইসলাম আপনাকে নাই, অতএব যা ইসলামে নাই সেটা আমি এখান থেকে বেঁচে থাকাই আমাদের জন্য মুক্তির পথ।
এখান থেকে বেঁচে থাকাই আমাদের জন্য মুক্তির পথ। শালি দুলাভাই, দেবর ভাবি, নানা নাতনিদের সম্পর্ক কেমন হবে এই ব্যাপারে ইসলাম কি বলে?
শালি দুলাভাই, দেবর নানা নাতনিদের সম্পর্ক বলে, শালি দুলাভাই তো হারাম সম্পর্ক, তাদের সাথে কথাবার্তা হবে, সম্মানের সম্পর্ক থাকবে, ইয়ার্কি সম্পর্ক এখান থেকে আমাদের বেঁচে দেবর বিরাট হামুকাল মাউত, নবীজি বলছেন তোমার দেবর মৃত্যু তুল্য।
শালি দুলাভাই তো এটা তো হারাম সম্পর্ক, তাদের সাথে কথাবার্তা হবে, সম্মানের সম্পর্ক থাকবে, কিন্তু দেখা সাক্ষাৎ করতে পারবে না, ইয়ার্কি ফাজলামির সম্পর্ক এটা হবে না। এখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। দেবর বিরাট কথা, আলহামুকাল মউত, নবীজি বলছেন তোমার দেবর তোমার মৃত্যু তুল্য। অতএব ভাবি আর দেবর বিরাট এক রোমান্টিক সম্পর্ক।
অতএব ভাবি আর দেবর বিরাট এক রোমান্টিক সম্পর্ক, বলে নাই।
ইসলাম এটা আপনাকে আমাকে বলে নাই। এখান থেকে আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে এবং এটাকে ফরজ জেনে আমাদেরকে এখান থেকে দূরে সরতে হবে।
এখান থেকে আমাদেরকে বাঁচার হবে, ফরজ জেনে আমাদেরকে এখান থেকে নানা নাতনি এটা ভিন্ন জিনিস, নাতনির সাথে নানার যে সম্পর্ক একটা আদর এবং স্নেহের সম্পর্ক, কিন্তু এখানে বাজে
নানা নাতনি এটা ভিন্ন জিনিস, নাতনির সাথে নানার যে সম্পর্ক এটা একটা আদর এবং স্নেহের সম্পর্ক, কিন্তু এখানে যেন বাজে কোনো উদাহরণে ইয়ার্কি ফাজলামি না হয়।
ইয়ার্কি ফাজলামি নাতিকে নানা বলে তোরে আমি বিয়ে করবো, এটা আমাদের মজা মস্করা হয়, মজা মস্করার আমার মস্করা শরীয়তকে ভায়োলেট করে না হয়।
নাতিকে নানা বলে তোরে আমি বিয়ে করব, হ্যাঁ, এটা আমাদের দেশে মজা মস্করা হয়, কিন্তু শরীয়ত মজা মস্করার লিমিট দিছে। আমার মস্করাটা যেন শরীয়তকে ভায়োলেট করে না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ইয়ার্কি করেও হাস্যোচ্ছলে কৌতুক করেও মিথ্যা কথা বলো না, এখান থেকে বেঁচে থাকার জন্য তোমরা চেষ্টা করো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইয়ার্কি করেও হাস্য কৌতুক করেও মিথ্যা কথা বলো না, এখান থেকে বেঁচে থাকার আদেশ করলেন।
এটা আদেশ করলেন। সাহাবায়ে কেরাম এইগুলার থেকে সবসময় সতর্ক করে গেছেন আমাদেরকে।
কেরাম এইগুলা থেকে
সুতরাং এইগুলা যেগুলো হালাল সম্পর্ক হালাল, আর যেগুলো হারাম হারাম, এখানে আমাদেরকে সতর্ক হয়ে চলার জন্য চেষ্টা করতে হবে।
সুতরাং এইগুলা যেগুলো হালাল সম্পর্ক হালাল, যেগুলো হারাম হারাম, এখানে আমাদেরকে সতর্ক হয়ে চলার আল্লাহ আমাদের।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।